সরকার সরকার যদি পারে জনগণের মঙ্গল সাধন করতে পারে, যুগ যুগ ধরে আমরা ইতিহাস পড়ে জেনে এসেছি, আর সরকার যদি পারে জনগণকে শেষও করে দিতে পারে। কেন বলছি দর্শক বন্ধুরা এই কথা? নিশ্চয়ই কারণ আছে। অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ তথ্য হাতে এসেছে, যেটা গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ফেসবুক পেজে পোস্ট করেছিলেন, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ক্যালকুলেশন, যদিও এর সত্যতা আমি যাচাই করিনি, যেমনটা এসেছে তেমনটাই আপনাদের সঙ্গে সেরকমভাবেই শেয়ার করব। এবং যদি এই তথ্য যদি সত্যি হয় তাহলে বিস্ফোরক বিস্ফোরক বলা যেতে পারে। অর্থাৎ ধর্মের নামেও পুণ্যার্থী যারা আছে, গঙ্গাসাগরে যারা যাচ্ছে, তাদের থেকে অর্থ উপার্জন করা হচ্ছে এবং সেই সেই সংখ্যাটা যদি আপনারা জানতে পারেন তো সত্যিকারে আপনাদেরও ভুরু কুঁচকে যাবে। অবশ্যই সেই প্রতিবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, বাট তার আগে ছোটদেরকে ভালোবাসা এবং বড়দেরকে শ্রদ্ধা জানিয়ে আমি সীমান্ত আজকের এই ভিডিও শুরু করছি। বর্তমানে রাজ্য সরকার অর্থাৎ বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ আসছে যে বালি থেকে শুরু করে গরু এবং নিয়োগ থেকে শুরু করে জব কার্ড, আরও অনেকগুলো বললাম না, অনেকগুলো আরও অনেকগুলো খাতের কথা বললাম না, যেগুলো থেকে প্রচুর প্রচুর পরিমাণে টাকা বর্তমানে পশ্চিমবঙ্গে। সেই দুর্নীতি ক্ষেত্রে পশ্চিমবঙ্গ ইতিমধ্যেই যেই জায়গায় নাম লিখিয়ে নিয়েছে, আশা করা হচ্ছে এরকম বড় দুর্নীতি এর আগে পুরো ভারতবর্ষের ইতিহাসে হয়নি। কিন্তু দেখুন শুভেন্দু অধিকারী গতকাল কি পোস্ট করেছিলেন, লেখা আছে যে দেউলিয়া পশ্চিমবঙ্গ সরকারের নতুন নীতি হলো সাধারণ মানুষের ঘাড়ে বোঝা চাপিয়ে নিজের শূন্য কোষাগার ভর্তি করার চেষ্টা করা। প্রতিদিন বড় বড় দাবি করা হচ্ছে যে কিভাবে রাজ্য সরকার গঙ্গাসাগর মেলায় আগত পুণ্যার্থীদের জন্য বিনামূল্যে সর্বাধিক সুবিধা প্রদান করে চলেছে এবং এর জন্য সব খরচ পশ্চিমবঙ্গ সরকারই বহন করছে। ভালো কথা, কিন্তু বাস্তবটা সম্পূর্ণ ভিন্ন। মমতা সরকার গঙ্গাসাগর মেলাকে শূন্য কোষাগার ভরাটের এক পন্থা হিসাবে ব্যবহার করতে উদ্যোগী হয়েছে। পুণ্যার্থীদের কাছ থেকে জলযানের যে ভাড়া নেওয়া হচ্ছে, বা এক কথায় বলা ভালো ভাড়া দিতে বাধ্য করা হচ্ছে, তা স্বাভাবিক ভাড়ার চেয়ে অনেক গুণ বেশি। পবিত্র এই তীর্থক্ষেত্রে পুণ্যার্থীরা দূর দূরান্ত থেকে আসেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে, তারা এই বাড়তি ভাড়া দিতে এক প্রকার বাধ্যই হচ্ছেন, কারণ এছাড়া তাদের কাছে আর অন্য কোনো উপায় নেই। সাধারণ মানুষের ওপর এই বোঝা চাপাতে আগেও দেখেছি আমরা দু হাজার তেইশ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত টেট পরীক্ষার ফর্মে পাঁচশো টাকায় বিক্রি করেছিল রাজ্য সরকার। সেখানে ঠিক এক বছর আগে দু হাজার বাইশ সালে ওই ফর্মের মূল্য ছিল মাত্র একশো টাকা। একশো টাকা থেকে পাঁচশো টাকা করা হয়েছিল এবছর যে টেট পরীক্ষা হয়েছিল সেই টেট পরীক্ষায় ফর্মের মূল্য, যেটা আমরা জানি। কিন্তু দর্শক বন্ধুরা, এক্ষেত্রে বলবো যে লাস্ট যে টেট হয়েছে সেই টেটের কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ হয়নি, অর্থাৎ বছর এক বছর হয়ে গেছে। দু হাজার তেইশে এই যে ব্যাপারটা ফর্ম ফিল আপটা হয়েছে একশো টাকার পরিবর্তে যেটা দু হাজার বাইশ সালে ছিল একশো টাকা, সেটা দু হাজার তেইশে করা হয়েছিল পাঁচশো টাকা। কিসের জন্য করা হয়েছে? শুভেন্দু অধিকারী অভিযোগ করছে যে এইখান থেকে একটা অতিরিক্ত টাকা তোলার একটা ভালো একটা সুযোগ সরকারের কাছে ছিল, তো সরকার সেই জায়গাটা পূরণ করে নিয়েছে, কারণ সরকারের কোষাগারে টাকা নেই, টাকার বড়ই অভাব, এবং সেই টাকা কোথা থেকে তোলা হবে? তো এই খাত থেকে তোলা হবে। অর্থাৎ শুভেন্দু অধিকারী যেটা বলছে যে অর্থাৎ চারশো শতাংশ বর্ধিত দাম তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন বেকার যুবক যুবতীর কাছ থেকে এই সরকার নিয়েছে এবং টোটাল যে টাকা দাঁড়াচ্ছে, টোটাল টাকাটা দাঁড়াচ্ছে যেটা সরকার ঢোকালো এই ফর্ম ফিল আপ থেকে, মানে ফর্মের টাকা থেকে, সেটা হলো পনেরো কোটি পঁয়তাল্লিশ লক্ষ সাতাশ হাজার টাকা। বুঝতে পারছেন? বিন্দু বিন্দু মিলে সিন্ধু, এই কথাটা বলা হয়, সেই বিন্দু এবং বিন্দু মিলেই হয়ে গেছে সিন্ধু, পনেরো কোটি পঁয়তাল্লিশ লক্ষ সাতাশ হাজার টাকা। তো চলুন দর্শক বন্ধুরা, এবার এই গঙ্গাসাগরের যে গঙ্গাসাগর থেকে যে অতিরিক্ত টাকাটা লাভ করছে রাজ্য সরকার, সেটা একটু হিসাব করে নিন। দেখুন, জলযান ভাড়া একদিকে দেওয়া আছে এবং সাধারণ ভাড়া, জলযান ভাড়া নামখানা থেকে বেনুবন, যেখানে সাধারণ ভাড়া নর্মাল মানে প্রতিদিন ভাড়া হয়ে থাকে বছরের অন্য সময় চল্লিশ টাকা, সেখানে এবছর গঙ্গাসাগরে মানে গঙ্গাসাগর মেলার ভাড়ার দাম বর্ধিত দাম হয়ে গেছে পঁচাশি পঁচাশি টাকা, মানে চল্লিশ টাকা থেকে পঁচাশি টাকা, মানে পঁয়তাল্লিশ টাকা বেড়ে গেছে। আচ্ছা, আর কচুবেড়িয়া থেকে লট নাম্বার আট, যেখানে ন টাকা নর্মাল ভাড়া থাকে, সেখানে বেড়ে হয়েছে চল্লিশ টাকা, অর্থাৎ একত্রিশ টাকা লাভ হচ্ছে। তাহলে টোটাল লাভ হচ্ছে কত? মোট ভাড়া বৃদ্ধি পেয়েছে এবছর ছিয়াত্তর টাকা বেড়ে হয়েছে, এটা বাড়া ভাড়া, বর্ধিত ভাড়া হয়েছে ছিয়াত্তর টাকা। ভাবুন তাহলে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে ছিয়াত্তর টাকা করে ছিয়াত্তর ইন্টু পঞ্চাশ লক্ষ, অর্থাৎ অনুমান করা হয়েছে যে পঞ্চাশ লক্ষ পুণ্যার্থী এবছর গঙ্গাসাগরে এসেছেন। তো পঞ্চাশ লক্ষ পুণ্যার্থী থেকে মিনিমাম পঞ্চাশ লক্ষ পুণ্যার্থী, বুঝতে পারছেন, যদি ছিয়াত্তর টাকা করে নেওয়া হয় তো হিসাব হচ্ছে আটত্রিশ কোটি টাকা। আবারও সেই বিন্দু বিন্দু মিলে সিন্ধু কীভাবে হচ্ছে বুঝতে পারছেন। তো এই টাকাটা রাজ্য সরকার কিন্তু তুলে নিচ্ছে তার কোষাগারে। টাকা নেই কী করবে? আপনার আমার থেকেই তো নেবে না, রাজ্য সরকার নতুন করে টাকা ছাপবে। এর আগে আমরা ইতিহাসে শাহজাহানের নাম পড়েছি, আকবরের নাম পড়েছি, এছাড়া তো শের শাহের নাম পড়েছি। এই যে নামগুলো তিনটে বললাম দর্শক বন্ধুরা, তিনটেই হলো ইতিহাসে প্রজা কল্যাণকর, মানে প্রজা কল্যাণমুখী রাজা ছিলেন এরা, সম্রাট ছিলেন, মানে প্রজাদের কল্যাণের জন্য তো রাজারা যেই কাজ করেছিলেন তার জন্য আজও ইতিহাসে এনাদের নাম কিন্তু স্বর্ণাক্ষরে লেখা আছে। কিন্তু বর্তমানে সেই রাজা তো নেই, কিন্তু রাজ্য আছে এবং সেই রাজ্যের সরকার আছে। সেই সরকার কীরকমভাবে লুট করছে কোথা থেকে আপনারা দেখে নিন। তো এইভাবে আমাদের পশ্চিমবঙ্গ থেকে দিনের পর দিন কী হচ্ছে, অর্থ শোষণ হয়ে বেরিয়ে যাচ্ছে, আমাদের সাধারণ মানুষের টাকা এইভাবেই লুট হচ্ছে। তার একটা এক্সাম্পল আপনাদের সঙ্গে তুলে ধরলাম দর্শক বন্ধুরা। তো কি বলবেন আপনারা? তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, নমস্কার।